হে মহান আমন, তোমার দুশ্মন ধ্বংস হোক। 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 হে মহান আমন, তোমার দুশ্মন ধ্বংস হোক।
দেখুন, আমাকে আপনাকে অবজ্ঞা করেও ও দিন দিন কিভাবে বেড়ে উঠছে আর সবার প্রিয় পাত্র হয়ে উঠছে।
আমিও দেখে নেব।
কাষ্ঠ নির্মিত শমশের যদি তোমার জন্য এত কঠিন হয়, তাহলে ইস্পাত নির্মিত শমশের তুমি কিভাবে সামলাবে?
যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সেটা অবশ্যই অর্জন করে।
খুব দ্রুত ইস্পাতের তৈরি শামশির হাতে তুলে নাও। কাঠের শামশির তো বিসমিল্লাহ মাত্র। চালিয়ে যাও।
পূর্বেও বলেছিলাম, আবার সতর্ক করছি, এই এব্রানি বালক একদিন ভয়াবহ কিছু করবে।
ইউজারসিফ।
খুবই ভালো, ইউজারসিফ। দেখে নেবেন, এই ছেলেই একদিন আপনার অশান্তির কারণ হবে। আপনিও তো দেখেছেন আমুন খোদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে, এটা আপনাকে একদিন বিপদে ফেলবে।
চুপ করো তো কারিমামা, কিসের বিপদ? আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে।
আমার সঙ্গে এসো, আমি জানি এগুলো কোথায় নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছ ইউজারসিফ?
এসো না, দূরের রাস্তা নয়, জানতে পারবে। উঠে এসো, উঠে এসো, দেখো তোমাদের জন্য খাবার এনেছি। তুলে নাও, নাও নাও, এগুলো তোমাদের। নাও।
হ্যাঁ, নাও নাও নাও। এই যে তোমাদের জন্য খাবার এনেছি। কি হলো তোমাদের? এগুলো তো তোমাদের জন্যই। তুলে নাও, তুলে নাও।
মনোযোগ দাও। সাবাস, সাবাস, সাবাস,
সাবাস।
সাবাস, সাবাস।
শক্ত করে ধরে থাকবে। স্বীকার করে নিচ্ছি তুমি আমার থেকে বেশি শক্তিশালী।
ইউজারসিফ সর্বদা রুদামুনকে ওস্তাদ হিসাবে মনে করবে।
সকল খোদাই ইবাদতের যোগ্য নয়।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীব দুর্বল ও অক্ষম।
সকল জীব দুর্বল ও অক্ষম।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তোমাদের কি কাজ ধর্মকর্ম কিছু নেই? যাও এখান থেকে।
কিন্তু সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। আলী জনাব পুতিফার কোনো আজ্ঞা ছিল কি?
রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব হানিফার বেশ কিছুদিন হলো অসুস্থ, যে কারণে রাজমহলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। তিনি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি রাজমহলের কার্যাবলী দেখাশোনা করবে। তুই এখানে কি করছিস?
না, কিছু না, আমি দুঃখিত, আমি চলে যাচ্ছি।
জনাব হানিফারের বিষয়ে আমি ওয়াকিবহল, আমি তাকে দেখতেও গিয়েছিলাম। আপনি কোনো চিন্তা করবেন না, সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার সকল কাজ করে দেব।
আমি চিন্তিত নই, তোমার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, তুমি এ কাজে সফল হবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি আপনার এই সুউচ্চ ধারণার জন্য।
আজ থেকে হানিফার জায়গায় ইউজারসিফ রাজমহলের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি নিজের কানে শুনেছি, পুতিফার নিজে বলেছেন, আমি নিজের কান দিয়ে শুনেছি। যাও যাও যাও।
মেনিসাবু নিজের কানে শুনেছে হানিফারের জায়গায় ইউজারসিফ কাজ করবে।
ইউজারসিফই তো উত্তম এ কাজের জন্য।
প্রধান বাবুর্চি সাহেব।
জি ইউজারসিফ।
বলেছিলাম হানিফার হাল হাকিকাত ভালো নয়, তাই ওনার জন্য ভালো খাদ্যের ব্যবস্থা করুন।
প্রস্তুত রয়েছে, এখনই পাঠিয়ে দিচ্ছি।
তোমাদের কি কোনো কাজ নেই? তোমরা এখানে কি করছো?
হ্যাঁ জি জি যাচ্ছি।
নয়, খোদার উচিত নিজস্ব প্রয়োজন না থাকা। তার জায়গা ও বাসস্থান আবশ্যক নয়। তার আহার করা ও ঘুমানোর প্রয়োজন নেই। খোদাতালা তার বান্দাদের সেবায় সর্বদা নিয়োজিত।
আমি অতিষ্ঠ হয়ে গেছি। কি চাও তুমি? দিন রাত এভাবে কেন অনুসরণ করছো?
কিছুই না, আপনি ভুল বুঝছেন। আমি আপনাকে ভালোবাসি জন্যই সবসময় আপনার খেদমতে হাজির থাকি আমার বানু। আর আপনি যদি সেটা অপছন্দ করেন তাহলে এখন থেকে আমি সেটা আর করব না।
জানো কিছু, ইউজারসিফকে এত নজরদারিতে রাখা হচ্ছে কেন?
জানি না, কিন্তু আমি অসংখ্যবার লক্ষ্য করেছি। তবে আমি আশা করছি এই দৃষ্টি খারাপ কোনো নিয়তে না।
হ্যাঁ, তোমাকে আমি বুদ্ধিমতী ভেবেছিলাম, এখন দেখছি তুমি একটা মূর্খ।
দরুদ খোদাবান্দেগার পুতিফারের উপর।
দরুদ মিশরের প্রধান সেনাপতি আলী জনাব পুতিফার।
তোমাদের উপরেও দরুদ রুদামুন ও ইউজারসিফ। অনেকদিন শামশির হাতে নেওয়া হয়নি, আমার সঙ্গে লড়বে?
লড়াই নয়, যদি পরীক্ষা নেবার অভিপ্রায় থাকে তাহলে বান্দা রাজি আছে।
আমেনহোতেপ মন্দিরের পুরোহিতদের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, সে তাদেরকে কোণঠাসা করতে চাইছেন। তারা অধিক শক্তিশালী হয়ে গেছে আর মিশরের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো শুরু করেছে।
এটা অত্যন্ত বিপজ্জনক জনাবে আলী। বর্তমানে আমুনের খাদেমদের শক্তি ও সামর্থ্য প্রচুর জনাবে আলী।
সে নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে আর আমাকে আদেশ দিয়েছে সৈন্য সমাবেশ ঘটাতে।
আমেনহোতেপের উচিত হচ্ছে জনাবে মালিক, সাধারণ মানুষের উপর আমুন ও তার খাদেমদের প্রভাব চিন্তা করা। আমেনহোতেপের জীবনও বিপদে আছে জনাবে মালিক। এক মুহূর্তের জন্য তাকে একাকী করবেন না। আপনার উচিত তার দিকে লক্ষ্য রাখা জনাবে মালিক।
তাই নাকি? এখানে তার শত্রুকে?
সেটা যে কেউ হতে পারে জনাবে মালিক। হতে পারে সে রাজমহলেরই কোনো অধিবাসী।
আমেনহোতেপের দুশ্মন তো সর্বদাই রয়েছে।
আমি বানুতিকে একবার লক্ষ্য করে দেখেছি, তিনি আমুনের ভক্ত ও অজ্ঞামোহরের অত্যন্ত বিশ্বস্ত।
আজব ব্যাপার, আমেনহোতেপ আজ এই কথাটি ঝগড়ার সময় বানতিকে বলেছিল। তাকে বিশ্বাসঘাতক এবং আমেনহোতেপের বিশ্বস্ত বলে অভিহিত করেছিল।
জনাব আমেনহোতেপের হেফাজতে থাকবেন। সত্যি তার অনেক বিপদ।